বিধানসভা, বিধানসভায় অবশ্যই বিধানসভায় আসবে। এবার লোকসভায় নতুন স্লোগান কিছু লিখিনি। কেন লিখিনি বলো তো? তোমাদের মতো প্রচুর আমার সাংবাদিক দাদাভাই আমাকে প্রত্যেকটা প্রোগ্রামে গিয়ে বলেছে লিখবে তো এবার, লিখবে তো, ওই লিখবে তো লিখবে তো, এত করে মনে এবার লেখা হয়নি। ঠিক আছে, একুশে তো আমাকে কেউ বলেনি, নিজে থেকেই হয়ে গেছিল। তো ছাব্বিশে এরকম একটা আসবে আশা করা যায়। আর এগুলো তো ক্রিয়েটিভ জিনিস, এই বিষয়গুলো মানে যেচে চাপ দিয়ে হয় না, নিজে থেকে হয়। আর নিজের ওপর বিশ্বাস রাখতে আমার ধারণা ছাব্বিশে একটা ভালো স্লোগান আসবে যেটা মানুষ পছন্দ করবে, খেলা হবে মতোই পছন্দ করবে, এটা আমার বিশ্বাস। এবং উনিশেও তো আমাদের খেলা হবেটাই প্রাসঙ্গিক ছিল এই আমাদের চব্বিশে। তার কারণ একুশে আমরা ব্যাটিং করেছিলাম এবং আমরা চব্বিশে বোলিং করেছি। প্রথমে ব্যাট করলে তো পরে ফিল্ডিং করতে হয়, তো আমরা ফিল্ডিং করেছি, বোলিং করেছি। একুশে মমতা ব্যানার্জি দুশো পনেরো not out, আর এবার আমাদের বল হাতে নিয়ে বিজেপির আঠেরোটা উইকেট ফেলা উদ্দেশ্য ছিল, আঠেরোটার মধ্যে ছটা উইকেট আমরা ফেলে দিয়েছি।
দলকে কি এবার যুবরাই পরিচালনা করবে?
দলকে নেতৃত্ব পরিচালনা করবে, যুব বয়স অনুযায়ী দল পরিচালনা হয় না, দলের সমান প্রত্যেকের গুরুত্বপূর্ণ যোগদান আছে। ছাত্র, যুব থেকে শুরু করে আমাদের যারা এক্সপিরিয়েন্স, যারা সিপিএম এর সঙ্গে লড়াই করে মার খেয়েছেন, যারা প্রাণ দিয়েছেন, যাদের আত্মবলিদানের জন্য আজকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, সেই প্রত্যেকটা মানুষ তারাই তো পথ দেখাবেন। যুবরা তাদের পথে চলবে, যুবদের এনার্জি আর বয়োজ্যেষ্ঠদের দেখানো পথ, এটা মিলেই তো তৃণমূল কংগ্রেস।
দাদা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে হারের কারণ কি আপনার?
দেখুন, অনেক কারণ আছে, সবটা তো এই মিডিয়ার সামনে বলতে চাই না। তবে ওখানে সবকটা বিধানসভাতে যে খুব ভালোভাবে ভোটটা হয়েছে তাও নয়। আর বিশেষ করে আমি একটা জিনিস বলি, আর শুভেন্দুবাবুর কারচুপি তো আছেই, আমি এটা আগেও বলেছি আবারও বলছি। তার চেয়েও বড় যে পয়েন্ট সেটা হচ্ছে নন্দীগ্রাম তমলুক লোকসভায় ভোটের জাস্ট দেড় দিন আগে ওই যে খুনটা হলো, আপনাদের প্রত্যেকের মনে আছে, একজন মহিলা খুন হয়েছিলেন, যেটা নিয়ে আপনারা সবাই সব সংবাদ মাধ্যমে প্রায় দু তিন দিন ধরে খবর করেছিলেন। এই খুনটা হওয়ার পর bjp মার্কেটে রটিয়ে দিয়েছিল একটা নির্দিষ্ট ধর্মের লোকেদের হাতে একটা নির্দিষ্ট ধর্মের মহিলা খুন। ফলে এই যে সাম্প্রদায়িক প্রচারটা ভোটের ঠিক দেড় দিন আগে bjp করলো, এই সাম্প্রদায়িক প্রচারটা আমরা শেষ দিনে কাউন্টার করার সুযোগ পাইনি। না হলে আমাদের বিশ্বাস আমরা আসনটা জিততাম।
লড়াইটা কত কতটা কঠিন ছিল আপনার?
অবশ্যই কঠিন। যখন আমরা সেই আসনে যাই টিকিট অ্যানাউন্সমেন্টের আগে যখন গিয়ে পা দিই, তখনই দলের যে অ্যানালিসিস, সেই অ্যানালিসিস অনুযায়ী আমরা প্রায় আড়াই লাখ ভোটে পিছিয়েছিলাম, দু আড়াই লাখ ভোটে। সেই দু আড়াই লাখ ভোটে পিছিয়ে থাকা থেকে আমরা ব্যবধানটাকে সত্তর হাজারে আনতে পেরেছি। আমার মনে হয় তিন মাস সময় আড়াই লাখের ব্যবধানকে সত্তর হাজারে আনাটা খুব একটা সহজ কাজ নয়, আমরা সেটুকু করতে পেরেছি। যদি আরো দুটো মাস সময় বেশি পেতাম, আমার ধারণা যে মার্জিনে হেরেছি ওই মার্জিনে আমরা জিততাম।
দাদা, আপনাকে প্রায় সময় দেখা গেছে আপনাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে ওখান থেকে, তাহলে তখন সেই সিচুয়েশনটা কেমন ছিল?
হ্যাঁ,
আপনাকে সবাই যখন ঘিরে ধরেছিল বিভিন্ন জায়গায়।
bjp র তো এটাই প্ল্যানিং ছিল, জায়গায় জায়গায় ওদের কর্মীদের দাঁড় করিয়ে গো ব্যাক স্লোগান দেওয়া। দেখুন, ওরা আমাকে গো ব্যাক স্লোগান দিয়েছে, আমাদের কর্মীদের গো ব্যাক স্লোগান দিয়েছে, আর বাংলার মানুষ ওদের গো ব্যাক করে দিয়েছে।
দেশের মানুষই ওদের গো ব্যাক বলে দিয়েছে। তো নরেন্দ্র মোদী তিনশো তিনের থেকে নেমে এসে দুশো চল্লিশ হয়ে গিয়েছে, ফলে ওদের দিল্লি দুর্বল হয়ে গেছে। যে অট্টালিকার ওপরে বঙ্গ bjp দাঁড়িয়ে, সে অট্টালিকার ভিতই দুর্বল হয়ে গিয়েছে, কারণ সেই ভিত হচ্ছে দিল্লির bjp র সরকার। ফলে স্বাভাবিকভাবে শুভেন্দুবাবু হয়তো জিতেছেন, কিন্তু তিনি চ্যালেঞ্জ করেছিলেন একটা সিট দু লাখে জিতবেন, একটা সিট দেড় লাখে জিতবেন। সেখান থেকে একটা সিট সত্তর হাজার, একটা সিট পঁয়তাল্লিশ হাজার, হাঁটতে হাঁটতে বেঁচে গিয়েছেন। কেন? এটাও তো আপনাদেরকে বুঝতে হবে।
বিধানসভায় কি আপনি লড়বেন, আবার কিছু আশা রাখছেন?
আবার দল কি আপনাকে টিকিট দিবে?
আমাদের দলে কে কোথা থেকে লড়বে, মিতালিদি জানতো, মিতালিদি লড়বে arambag থেকে, জিজ্ঞেস করুন তো। আমি জানতাম আমি তমলুক থেকে লড়বো। আমরা কি করে বলবো বিধানসভায় কে লড়বে না লড়বে? দলের ওপর, দলনেত্রীর ওপর।
না, আরাম লোকসভা নির্বাচনের পর আরামবাগে এসে শুভেন্দু হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে যে arambag লোকসভায় ঠিকভাবে ভোট ভোটাভুটি গণনা হয়নি, এরপরে পরবর্তী ক্ষেত্রে তারা পদক্ষেপ নেবে এবং ভোটে যাবে।
রিকাউন্টিং এর আদালতের আদালতে যাচ্ছে।
এবার আদালতের দ্বারস্থও হয়েছে না যতটা শোনা যাচ্ছে।
তমলুক তমলুক কাঁথিতেও রিকাউন্টিং করবেন তো উনি? করবেন তো? আমার বক্তব্য শুন, হেরে গেলে অনেক রকম কথা হয়, এবং আমি আপনাদের বলি arambag আসনটা bjp র জন্য একটা বিরাশি শিক্ষার থাপ্পড় ওদের গালে। কারণ হচ্ছে ওরাও নিশ্চিত ছিল arambag জিতবে, ফলে arambag ওরা হারবে ওরা ভাবতে পারেনি। কিন্তু এবার ভাবতে পারেনি এরকম তো অনেক জিনিসই হয়েছে। সাড়ে চার লাখে জেতা নরেন্দ্র মোদী মাত্র এক লাখ চল্লিশ হাজারে জিতেছেন। তিন চারশো পাওয়ার কথা ছিল যার দুশো চল্লিশে গাড়ি আটকে গেছে। তো সেরকমই arambag জেতার কথা ছিল, আপনারা হেরেছেন। সেরকম ভাবেই শুভেন্দুবাবু এসে যাই বলুন, উনি বড় বড় কথাতেই শুধু আছেন। এখন তো দেখছেন গোয়ালে গুতোগুতি লেগে গেছে, সুকান্ত দিলীপকে গুতোচ্ছে, দিলীপ শুভেন্দুকে গুতোচ্ছে, শুভেন্দু তথাগতকে গুতোচ্ছে। এটা একে অপরকে গুতিয়েই আগে শান্তি পাক, তারপরে আমরা ওদের উত্তর দেবো।
দাদা, arambag এসেছেন, arambag মহকুমায় চারটে বিধানসভায় bjp র দখলে ছিল, সেটা আপাতত আরামবাগটা জিতেছে, কিন্তু তিনটে বিধানসভা এখনো রিকভারি হয়নি। কিভাবে রিকভারি হবে
দেখুন, সিঁড়ি দিয়ে তো ধাপে ধাপে উঠতে হয়। শুভেন্দুবাবুর কথা ধার নিয়েই বলি, আমরা লিফটে করে ওটা পছন্দ করি না, আমরা সিঁড়ি দিয়ে ওটা পছন্দ করি। সিঁড়িতে এক ধাপ উঠেছি, arambag বিধানসভা লিড হয়েছে। পরের বিধানসভা নির্বাচনে আমরা খানাকুলও জিতবো, আমরা পুরশুড়াও জিতবো, আমরা গোঘাটও জিতবো।
দাদা? আর
খানাকুলে প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব, কি করে বলছেন জিতবেন?
পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সমিতির সভাপতি মানে যিনি মহিলা, তার মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন?
দেখুন গোষ্ঠী সব,
তৃণমূলেরই একটা
দেখুন আমি একটা কথা বলি, আমাদের দল তো একটা বৃহত্তর পরিবার, এবং আমরা তৃণমূল কংগ্রেসকে একটা পরিবার মনে করি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের, আমি একটা কথা বারবার বলি, আমায় হয়তো আপনি এই প্রশ্নটাই করলেন এই কারণে, কারণ আমি bjp র দলীয় অভ্যন্তরে গুতোগুতির কথাটা বললাম বলে। আমি আপনাদের শুধু এইটুকু মনে করিয়ে দিই, আমাদের মিতালিদি, আমি, স্বপনদা, আমরা প্রত্যেকে হচ্ছে একটা মালগাড়ির এক একটা ডিব্বা। আমার সাথে মিতালিদির যদি ঠোকাঠুকিও লাগে না, কিছু যায় আসে না। কেন বলুন তো? কারণ আমাদের মালগাড়িটার ইঞ্জিনটা একটাই, যার নাম মমতা ব্যানার্জি। কিন্তু bjp র ইঞ্জিনে ইঞ্জিনে ঠোকাঠুকি আছে, সুকান্তর ইঞ্জিনের সাথে শুভেন্দুর ইঞ্জিনে ঠোকাঠুকি। তাই আপনারা যে লোকাল লেভেলে যে গোষ্ঠীর কথা বলছেন বা যে দ্বন্দ্বের কথা বলছেন, এই দ্বন্দ্ব আছে, কিছু মানুষের সাথে কিছু মানুষের মত পার্থক্য আছে। আমাদের দলীয় নেতৃত্বরা সেই মত পার্থক্য নিশ্চয়ই সলভ করবেন, কিন্তু আলটিমেটলি ভোটটা হয় মমতা ব্যানার্জির মুখ দেখে। যখন ইঞ্জিনের মুখ দেখে ভোট হচ্ছে, তখন বগি কোন বগি আগে আর কোন বগি পরে তাতে কিছু যায় আসে না।
এত
দুর্ঘটনা হচ্ছে, কি বলবেন?
ট্রেন দুর্ঘটনা প্রচুর, এবং আমি আবার বলছি, আমি যেটা বক্তৃতার সময় বললাম, আগে লোক বলতো ট্রেন লাইনে ট্রেনের নিচে মাথা দিয়ে সুইসাইড করবো, এখন লোকে বলে ট্রেনে উঠে সুইসাইড করবো। তো বিজেপির দৌলতে এই জিনিসটা হয়ে গিয়েছে। আমি তো ট্রেনে করে ফিরলাম উত্তরবঙ্গ থেকে দুদিন আগে, সারা রাত্রি জেগে বসেছিলাম। যখনই ট্রেন লাইন চেঞ্জ করছে একটু জোরে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে গেলাম উল্টে। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি নরেন্দ্র মোদী আসার পর প্রতি মাসে একটা করে, শুক্লপক্ষে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট, কৃষ্ণপক্ষে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট, এটা bjp করে দিয়েছে। কারণ বুলেট ট্রেনের মূল্য দেখিয়ে মানুষকে, বুলেট ট্রেনের গল্প শুনিয়ে সাধারণ মানুষ যে ট্রেনের ওপর নির্ভরশীল তার পরিষেবাটাকেই নষ্ট করে দিয়েছে। আজকে আপনি বলুন তো ট্রেনের বাথরুমগুলো কি অবস্থায় থাকে? আজকে আপনি বলুন তো সাধারণ মানুষ যারা এই স্লিপার কোচগুলোতে উঠে যায়, সেই স্লিপার কোচের সংখ্যা রোজ কমিয়ে দেওয়া হচ্ছে, স্লিপার কমানো হচ্ছে, এসি কোচ বাড়ানো হচ্ছে। এই স্লিপারে তো সাধারণ মানুষ ওঠে। এখনো অব্দি পুরনো ধার ধারে গোবিন্দপুর ওই হলুদ কোচগুলোকে কেন রেখে দেওয়া হয়েছে? কেন সবকটা হলুদ কোচের ট্রেনকে সরিয়ে লাল এলএইচবি কোচ করা হচ্ছে না? এগুলো আমাদের প্রশ্ন। বন্দে ভারত দেখাবে আর বন্দে ভারত দেখিয়ে ট্রেনের সর্বনাশ করবে। আমি একটা কথা শুধু বলছি, দেশের এক শতাংশ মানুষ কোটিপতি, তারা বন্দে ভারত চলে, আর নিরানব্বই শতাংশ মানুষ কিন্তু এই ট্রেনগুলো চলে যেগুলো রোজ উল্টাচ্ছে। এখন সাধারণ মানুষকে ডিসাইড করতে হবে তারা এই এক শতাংশ দালালি করা নরেন্দ্র মোদীর সঙ্গে থাকবেন নাকি নিরানব্বই শতাংশ সর্বনাশ করা নরেন্দ্র মোদীর সঙ্গে থাকবেন।